পৃথিবীর চার নম্বর ভালোবাসার জিনিস কি আল্লাহ বলছেন তোমার বিবি একে ভালোবাসবেন খুব এ খুব মর্যাদা রাখে কিন্তু তাই না এবার একটা কথা আপনাকে নতুন কথা বলে দিই আচ্ছা বলুন তো পৃথিবীতে আগে স্ত্রীর জন্ম হয়েছে আগে মায়ের জন্ম হয়েছে বলছি মায়ের আগে কার আগে স্ত্রীর জন্ম হয়েছে আদম আলী ইসালাম আদাম আলিক ইসালাম প্রথম যখন তৈরি করলেন আল্লাহ ওকে ওর মা তৈরি করেছিলেন তারপরে না ওর ওর বউকে বউকে তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে যত মা জন্ম সমস্ত মায়েদের স্ত্রীদের পেট থেকে কি বললাম বুঝতে পারছেন তাহলে দুজনে কিন্তু খুব গাঢ় সম্পর্ক মাকে যেমন ভালোবাসবেন স্ত্রীকে তেমন পর্যায়ের আপনাকে ভালোবাসতে হবে একটা আশ্চর্য আবনা তারপরের ভালোবাসা হচ্ছে আল্লাহ বলছেন তোমার বেটা বেটা ভালোবাসার জিনিস নয় আল্লাহ বলছেন আমান তোমরা যারা ইমানের স্বীকৃতি দিয়েছ কু আনফুসা কম নার তুমি নিজে জাহান নাম থেকে বাঁচো তোমার বেটাকে তুমি জাহান নাম থেকে বাঁচাও তোমার পরিবারকে তুমি জাহান নাম থেকে বাঁচাও তোমার স্ত্রীকে বাঁচাবে তোমার বেটাকে বাঁচাবে তোমার বেটিকে বাঁচাবে তোমার পরিবারকে তুমি জাহান নাম থেকে বাঁচাবে এটা কার অর্ডার আল্লাহর অর্ডার তুমি নিজে জাহান্নাম নাম থেকে বাঁচো তোমার বেটাকে বাঁচাও হাজি সাহেব হজ করে বাড়ি এসেছে টাটকা হাজি একেবারে টাটকা মক্কা থেকে সস্তার বড় যুব্বা আমার মতো পেয়েছিল চার পাঁচটা কিনে নিয়ে এসেছে আর ওই ফুটপাতে মক্কাতে বিক্রি হয় মদিনাতে তসবি দশ টাকা করে পাঁচ টাকা করে দাম ওই তসবি কটা বড় বড় কিনে নিয়ে এসেছে আবার লাইট জ্বলা তসবি বুঝলেন তো রাস্তাতে ফজরের নামাজ পড়ে সোমন আল্লাহ সোমন আল্লাহ কেউ কথা বলছে তা বলছে বেশি আজেবাজে কথা বলা যাবে না আমি টাটকা হজ করে এলাম এই মাত্র কথা আমি কারো শুনবো না বলবো না লোকটা কারুর সাগেও থাকে না মাছও থাকে না কারুর ভালো কাজেও নেই খারাপ কাজেও নেই হজ করে এসেছে বলে খুব ফজরের নামাজ পড়তে যাবার আগে চারটে বেটা যে মহিষের মতো ঘুমাচ্ছে বাড়িতে হ্যাঁ এই চারটে বেটাকে অন্তত দরজায় আবদুল্লাহ এই চল 4000 জন হয়েছে মসজিদে চল একটা বাপ এখানে বলুন যে আমি আমার ব্যাটাদের বলি 마শাআল্লাহ একজন একজন আছেন একজন আছেন এই হাজী সাহেব তোসবি আপনি নিজে নিজে করছেন আর এখন যদি আল্লাহ বলে যে তোমার চার ব্যাটা ঘুমাচ্ছে আর তোমাকে বলে দিয়েছে আগে আগে তুমি জাহান নাম থেকে বাঁচো তোমার পরিবারকে বাঁচাও তুমি ফজরের নামাজ পড়ে জাহান নাম থেকে বাঁচার একটা লাইন বার করেছ তোমার স্ত্রীকে বার করলে না তুমি তোমার বেটাকে বার করলে না তুমি তোমার বেটিকে বার করলে না আছে প্রতিবাদ আছে নাই অথচ আল্লাহ সোবাল বলছেন এটা তোমার বড় মহাব্বতের জিনিস এবার আপনাকে একটা দুনিয়াবি কথা বলে দিই ভালো করে শুনে নেন এক আপনার ছেলের বয়স বারো বছর ১২ বছর আপনার ছেলে গ্রামে কোন এক অপরাধ করে ধরা পড়েছে গ্রামের মোড়ল খুব প্রচন্ড রোদ্দুর তখন টাইমটা টিনের চালের যাদের বাড়ি বাড়িতে যাদের টিনের চাল থাকে এই টিনের চালের উপরে ছেলেটাকে শুইয়ে দিয়েছে বলুন তো তার পিঠের চামড়া থাকবে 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 না আপনি বাপ মোড়লের পায়ে জড়িয়ে ধরে বলছেন মোড়ল তোমার পায়ে ধরে বলছি তুমি আমার বেটাকে বাঁচাও এটা একজন বাপ বলবে কি বলবে না বলবে বলবে আপনার বেটা যে সলা তাদাই করেনি আপনার বেটা গাছের নিচে কাপড় পরে ঘরে আপনার বেটা চব্বিশ ঘন্টা ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত আপনার বেটা চব্বিশ ঘন্টা বদমাইশিতে ব্যস্ত একটা বাপ বলুন যে আমার বেটাকে কখনো অনুরোধ করে বলেছি বেটা তুই আমার জিম্মেদারিতে আছিস আমি তোর কিয়ামতের মাঠে ব্যাপার আমাকে জিজ্ঞাসা করা হবে আমি যাব একটা বাপ এই পদক্ষেপ গ্রহণ করেছি করিনি প্রাইভেট পড়তে যাইনি বলে বেটা পাছার চামড়া তুলে দিয়েছি কারণ মাসে মাসে পাঁচশো টাকা দিতে হয় তাই কি বললাম বুঝলে না প্রাইভেট পড়তে যাইনি বেটা মেরেছি শাসন করেছি মায়ের মুখের উপরে কথা বলেছে শাসন করেছি বুনের সঙ্গে খারাপ ব্যবহার করেছে শাসন করেছি একটা বাপ এখানে নাই যে আমার বেটা মসজিদে যায় না বলে আমি কোনোদিন তাকে দুই চর মেরেছি নাই নাই অথচ আল্লাহ সুবহান ওয়া তাআলা বলেন কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম তোমার বেটা হচ্ছে তোমার পৃথিবীর সবথেকে আপন এটা তোমার আল্লাহর তরফ থেকে নিয়ামত তোমার ভাই হচ্ছে তোমার পৃথিবীর তৃতীয় ভালোবাসার জিনিস কে ভাই এখন তো ভাই হচ্ছে সব থেকে বড় শত্রু শত্রু নাই সব থেকে বড় শত্রু ভাই আর ভাই ভাই যদিও বা মিল ছিল তা বাড়ির যেসব থানার বড় গুলো আছে এদের কারণে আর মিল নাই তাই না কানে এমন বীজ ঢুকিয়ে দিয়েছে যে ভাই ভাই মানে অটোমেটিক কাটাকাটি মারামারি হলে ঠিক হয় তাই না এরকম একটা ব্যাপার আল্লাহ একবার পাশাপাশি জমিতে চাষ একই দেওয়ালের মাঝখান থেকে দুইজন ডিভাইডেড করে দুই জনা কি করে ঘুমায় অথচ মিল মোহাম্মত নাই আছে না আছে অটোমেটিক ওর ভাইয়ের খারাপ কামনা করে করে না আছে না নেই কখন আপনি কোন মুসলিম মায়ের খারাপ কামনা করবেন কে না হিতে বিপরীত হবে বিপরীত হবে না হবে কেমন দুনিয়া দেখুন উনিশ তারিখে উনিশ তারিখ অস্ট্রেলিয়া আর ভারত ক্রিকেট ম্যাচ হয়েছে বিশ্বকাপ তাই না নিয়ে কোন কারণে ভারত হেরেছে অস্ট্রেলিয়া জিতেছে তবে বলে রাখছি আমরা কিন্তু ভারতীরা একেবারে অপ্রদত্ত নয় আমরা দুইবার কিন্তু বিশ্বকাপ পাওয়া লোক একবার মহেন্দ্র সিং ধোনি আর একবার কপিল দেব দুইজনের আমলে আমরা দুটো বিশ্বকাপ পেয়েছি আমাদের দেশের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ওরা দেখছি সেদিন পিকনিক করছে ডিজে বাজিয়ে বলছে আজকে আমাদের ঈদের দিন কারণ বলছে ভারত হেরেছে তাই তুমি কেন এরকম আনন্দ করতে গেলে অবশ্যই আমি মমতাজুল ইসলাম ভারতের নাগরিক এটা আমার রায় হচ্ছে আমি ভারতকে সাপোর্ট করি কারণ আমি এই দেশের মাটিতে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করি আমি এই দেশের নাগরিক আমার দেশ হেরেছে এটা আমি দুঃখিত হিন্দু মুসলিম উভয় পক্ষ মিলিয়ে আপনার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলেছে মোহাম্মদ স্বামীও যেমন ছিল মুসলিম বিরাট কোহলি তেমন ছিল হিন্দু আমরা হিন্দু মুসলিম সারা ভারতবর্ষকে যেমন ইংরেজদের হাত থেকে বাঁচিয়েছি ঠিক তেমন কাঁধে কাঁধ আর কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আবার ক্রিকেট ম্যাচে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়াই করেছি খেলা মানে হার একটা কিছু হবে তুমি কেন ওপর বাংলা থেকে এখান থেকে ক্রিটিসাইজ করতে গেলে একটুখানি দেশ তোমার তুমি জানো তুমি যখন ওখানে বসে বগল বাজাচ্ছ তোমার দেশের তখন দুই পাঁচ হাজার রুগী তখন ব্যাঙ্গালোর আর চেন্নাইয়ের বেডে শুয়ে আছে তারা চিকিৎসা করাতে এসেছে তুমি ওইখান থেকে বসে হাততালি দিচ্ছ তুমি অপরের বিপদে যদি হাততালি দাও বিপদ ঘুরিয়ে কে তোমার আসবে তোমরা তো জীবনে কোনোদিন চান্সই পাওনি বিশ্বকাপ ফাইনাল খেলতে চান্স পেয়েছ তোমরা একটা বিশাল বড় দেশের হিংসায় জর্জরিত হাততালি দিচ্ছ পিকনিক করে খাচ্ছ এটা কেমন কথা এরকম নয় এরকম করা ঠিক নয় আল্লাহ তাআলা বলছো ইখওয়ানুকুম তোমার ভাই তোমার নিয়ামত ওয়া আজওয়াজুকুম তোমার বিবি তোমার নিয়ামত পৃথিবীর চার নম্বর ভালোবাসার জিনিস কি আল্লাহ বলছেন তোমার বিবি একে ভালোবাসবেন খুব এ খুব মর্যাদা রাখে কিন্তু তাই না এবার একটা কথা আপনাকে নতুন কথা বলে দিই আচ্ছা বলুন তো পৃথিবীতে আগে স্ত্রীর জন্ম হয়েছেন আগে মায়ের জন্ম হয়েছে বলছি মায়ের আগে কার আগে স্ত্রীর জন্ম হয়েছে আদম আলী হিসালাম আদাম আলী ইসালাম প্রথম যখন তৈরি করলেন আল্লাহ ওকে ওর মা তৈরি করেছিলেন তারপরে না ওর বউকে ওর বউকে তার মানে বুঝে নিতে হবে পৃথিবীতে যত মা সমস্ত মায়েদের জন্ম স্ত্রীদের পেট থেকে কি বললাম বুঝতে পারছেন তাহলে দুজনে কিন্তু খুব গাঢ় সম্পর্ক মাকে যেমন ভালোবাসবেন স্ত্রীকে তেমন পর্যায়ে আপনাকে ভালোবাসতে হবে আপনাকে আরেকটা একটা আশ্চর্য কথা বলে দিই আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তিনি বলেছেন কি বলেছেন যে ওই লোক আল্লাহর নিকটে সব থেকে প্রিয় ওই ব্যক্তি আল্লাহর নিকটে সব থেকে উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম আমি মোহাম্মদ সাল্লাম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী কি বুঝলেন তার মানে আপনি ভালো মন্দ কিনা কার সার্টিফিকেটে বেশি কাজ হবে হ্যাঁ স্ত্রীর ওর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না একদম খারাপ ব্যবহার করবেন না আল্লাহ বলেন ওয়া আযওয়াজুকুম ওয়া আসীরাতুকুম ওয়া আমওয়ালুকুম তারাফুতুহা ওয়তিজা

স্যার প্রেমের সম্পর্ক হলো তোমারAppDatama দ্বিতীয়কে দ্বিতীয় তোমার بیٹা তৃতীয়কে তৃতীয় হচ্ছে তোমার ভাই চতুর্থকে ওয়া আজওয়াজুকুম তোমার istri আল্লাহ তারপরে বলছেন ওয়া আনওয়ালনি ওয়া আসিরাতুকুম তোমার প্রতিবেশী তোমার নিকট আত্মীয় এরা হলো তোমার আপন ওয়া মাওয়ালনিক তারা তুমি হয় তোমার উপার্জনিত মাল সম্পদ হলো তোমার محبتের জিনিস তোমার ব্যবসা বাণিজ্য এমন একটা ব্যবসা যে ব্যবসাতে লস হয়ে যেতে পারে যে ব্যবসায় নামাজ পড়তে গেলে কাস্টমার কমে যেতে পারে মসজিদে গেলে আমার দোকান বন্ধ হয়ে যাবে কাস্টমার অন্য দোকানে চলে যাবে জলসা শুনতে এলে ব্যবসায় ঘাটা পড়ে যাবে আল্লাহ বলছে এই রকম ব্যবসায় যাদের ভয় থাকে ভয় থাকার পরেও যারা দোকান বন্ধ করে মসজিদে চলে আসে আল্লাহ বলছেন তাক

থেকে মসজিদটাকে তুমি তুচ্ছ মনে করে দিও না তক্ষণ তুচ্ছ মনে করো না পৃথিবীর সব থেকে উত্তম ঘর হ্যাঁ আল্লাহর ধর আল্লাহ বলছেন তারপরে এইগুলো সব বললাম প্রথম থেকে এইগুলো হচ্ছে তোদের মহাব্বতের জিনিস এইগুলোকে মহাব্বত করবে তবে মুসলমান তুমি শুনে রেখে দাও এদের থেকেও বেশি মহাব্বত করা লাগবে তিনটে জিনিসকে বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন তোমার বিবি তোমার টাকা তোমার ব্যবসা তোমার বিল্ডিং বালাখানা সবার থেকে বেশি ভালোবাসা লাগবে তিনটে জিনিসের আল্লাহ বলে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি

ও রাসূল কি রাসূলকে ভালোবাসতে হবে আমার নবীকে কী করতে হবে ভালোবাসতে হবে ও জেহাদ ইন ফিজ সাবিলিহি আল্লাহ রাস্তা জেহাদ করাটাকে কি করতে হবে ভালোবাসতে হবে জেহাদ বলতে তাই বলে এটা নয় যে আপনাকে বলছি বাড়িতে লাঠিসোটা সব রেডি করুন অন্য কাউকে মারতে হবে জি না এটা আমি আপনাকে বলতে চাইনি। জিহাদ মানে জিহাদ মানে ভালো কাজের উদ্দেশ্যে তোমাকে সংগ্রাম করে যেতে হবে তাই না গ্রামে পাঁচটা লোক নামাজ কালাম পড়ছে না ইসলাম থেকে দূরে আছে জিহাদ মানে প্রচেষ্টা চালানো কি বললাম বুঝলেন চেষ্টা চালিয়ে যান তাদের পিছনে লেগে যান যে ভাই আপনি মসজিদে আসুন আপনি মসজিদ আসুন দশ দিন বিশ দিন ত্রিশ দিন বলতে থাকুন এক পর্যায়ে দেখবেন ও মসজিদে চলে কি বে এটা হচ্ছে জেহাদ এই কাজটা করাকে আপনাকে কি মনে করতে হবে ভালো মনে করতে হবে আল্লাহ বলছেন সমস্ত কিছু উপেক্ষা করে তিনটে জিনিস যদি ভালো না বাসো আল্লাহ বলছে ফাতারাব বাসো অপেক্ষা করো হ্যাঁ ইয়াত হবে আমরিহি আমার পক্ষ থেকে হুকুম আসা পর্যন্ত তার মানে আজাব চলে আসা পর্যন্ত আমার ফায়সালা আজাব আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো আল্লাহ ভোলা ইহাদিল কমাল ফাস সিকেন্ড বলছে কৎ আমি ফাসে কমদের হেদায়াত দান করি কে না ফাসেক কারা কারা ফাসেক ফাসেক কাদেরকে বলা হয় জানেন এটা সামান্য একটুখানি বলে দিই ফাসেক হচ্ছে তারা যারা কাবিরা গুনার সঙ্গে যুক্ত কাবিরা গোনার সাথে যুক্ত কাবিরা গোনা জেনেও ছেড়ে দিতে পারে না এ হচ্ছে কে যেমন পাঁচ পাঁচতর সলাদ আদায় না করা যে করে না সে কি সুদ কাবিরা গোনা ফাসেক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ফাসে কি কাজ হ্যাঁ প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করা ফাসে কি কাজ মদ পান করা ফাসে কি কাজ আল্লাহ তাআলা বলছেন আমি কখনো ফাসেকদের হেদায়েত দান করি কি না এবার আপনাকে আমি একটা চমৎকার হাদিসের অংশ বলে আস্তে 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 আপনারা বাড়ির দিকে যাবেন আমিও বাড়ির দিকে যাব নবী ইসলামের একদম প্রথম নবীর প্রতি কত ভালোবাসা ছিল আপনাকে দেখাচ্ছি আমি একদম প্রথমের দিকে আল্লাহ নবী সাল্লাহ আরিফাল্লাম ইসলামের দাওয়াত দিতেন মক্কাতে ভাবে নয় কেমন করে দিতেন গোপন ভাবে দিতেন গোপন ভাবে মক্কার কুরাইশ বংশের একটা খুব সম্ভ্রান্ত পরিবারের একটি ছেলে ছিল তার নাম মুসাআব বিন উমাইর মুসাআব বিন উমাইর এত ধনী লোকের বেটা যে মুসাআব বিন উমাইর যে জুতোটা পরতো ওই জুতোটা ইয়ামান দেশ থেকে আনা হতো আর মুসাআব বিন উমাইরের মাথার চুল কোকড়ানো কোকড়ানো চুল মুসাআব বিন যে আতর রাস্তা দিয়ে চলতো এই আতর ঘেরান সুগে মানুষ বলে দিতে পারত যে এই রাস্তা দিয়ে মোসাপ গেছে এত ধনী লোকের বেটা বিশাল আমিরের বেটা মোসাপ বিন মায়ের মক্কায় চারিদিকে আস্তে আস্তে করে গোপনে গোপনে আল্লাহ নবী যখন ইসলামের কাজ করছেন মুসাবের কানে আওয়াজ এসেছে যে মক্কাতে একটা লোক এসেছে তার নাম মোহাম্মদ এ আবার শুনছি জাদুকর এ জাদু করে করে মানুষ সব ইমানের দিকে নিয়ে চলে আসছে তার লোকটার সঙ্গে একবার দেখা করলে হয় কেমন বড় জাদুকর মোসাহের কাছে খবর এসেছে যে আল্লাহ নবী সাল্লাম পাহাড়ের এক সাইড একজনের বাড়ি তার নাম আরকাম এই আরকামের বাড়িতে আল্লাহ রসুল মাঝে মধ্যে আসেন দিনের দাওয়াত দেওয়ার জন্য। মুসাদ একদিন আস্তে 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 করে আর কামের বাড়ির দরজা সাইডে গিয়ে দাঁড়িয়েছে আল্লাহ ভিতরে কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছিলেন মুসাদ কোরআনের শুনলেন শোনার পরে দরজা আওয়াজ করলেন দরজা খুলে দেওয়া হলো মুসাব ভিতরে ঢুকলেন আল্লাহ নবী সাল্ল আরিফাল্লাম মুসাবের কাঁধে হাত রাখলেন কাঁধে এরকম ভাবে কাঁধে হাত রাখলেন মুসাহের কাঁধে যখন হাত রেখেছেন আল্লাহ রসুল মুসাহাব বলছেন যে আমি একটা এমন শান্তি অনুভব করলাম যে পৃথিবীতে এত দামি মানুষ আর এত শান্তির হাতের স্পর্শ আমি জীবনে কোনো দিন পাইনি কখনো পাইনি আমি মুসাব বাড়ি চলে এলেন আস্তে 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 নবীর প্রতি তার প্রেম জন্ম গেল এক পর্যায়ে মুসাব আবার এলেন আল্লাহ নবী কেসে বলছেন মোহাম্মদ সাল্লাম আপনি আমাকে কলেমা বলান আমি এখনই ইসলাম গ্রহণ করব আল্লাহ নবী সাল্লাম বলছেন মুসাব তুমি যদি এখন ইসলাম গ্রহণ করো কিন্তু কথাটা কাউকে প্রকাশ করতে পারবে না গোপনে গোপনে করো মোসাদ ইসলাম কবুল করেছে আল্লাহ নবী সাল্লাহ মানা করেছেন তারপরে মোসাদ মাঝে সাঝে মসজিদে নামাজ পড়তে যায় একজন দুইজন সাহাবির সঙ্গে দেখা হয় মসজিদে এইরকম রকম আস্তে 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 করে ব্যাপারটা সারা এলাকা হয়ে গেল যে মক্কা সব থেকে কুরাইশ বংশের ধনী লোকের বেটা মুহাম্মাদের জালে পড়ে ঈমান নিয়ে চলে এসেছে মুসাবের মা ছিল খুব মানে বদমাইশ মেয়ে খুব বদমাইশ মুসাবকে বলছে মুসাব তুমি কি মুহাম্মাদের ইসলাম গ্রহণ করেছো বলছে হ্যাঁ করেছি বলছে তুমি জানো এর পরিণতি কি বলছে কি বলছে তোমার বাড়ি থেকে বার করে দেওয়া হবে মোসাফ বলছে ব্যাপারই নাই তুমি পরিণতি কি তোমাকে বাড়িতে আটক করে রাখা হবে মোসাফ বলছে সব আমি দশ পয়সা ধারি না যা পারবে আপনি করুন কিন্তু মোহাম্মদের দিন থেকে আপনি আমাকে ফেরত আনতে পারবেন না মোসাব খুব জেদি ছেলে মোসাবের মা বাড়িতে তাকে তালা দিয়ে আটকে রেখেছে আল্লাহ সঙ্গে দেখা করতে দেবে না কিছুদিন পর তালা খুলেছে মোসাফ করে আল্লাহ আল্লাহ আমি বলেছিলাম যে তুমি ইসলাম কবুল করছো করো কিন্তু কথাটা গোপন রাখো তুমি লোককে বলে দিতে কেন গেলে তখন মোসাফ সিদ্ধান্ত নিলেন আমি আর এখানে থাকবো না আমাকে হিজরত করে অন্য জায়গায় চলে যেতে হবে হিজরত করলেন মোসাফ অন্য জায়গায় চলে গেলেন ঘটনাটি মনোযোগ দিয়ে শুনুন আমি জানি রাত একটা বাজে আর মনোযোগ থাকবে না যত দামি বক্তাই হোক মোসাফ যখন বিদেশে চলে গেলেন তখন বিদেশে গিয়ে ভাবছেন যে আমি যে মানুষটির জন্যে আজকে আমি বাড়ি ছাড়া সেই মানুষটির কাছেই যদি আমি না থাকতে পারি তাহলে আমার আর কি দাম থাকলো মোসাফ চলে এলেন বাড়িতে মোসাবের মা লোকফিট করেছে মুসাবটা আবার আঁতকে ডাকবে বাড়িতে মুসাব তখন সাথে সাথে তার মাকে বলছে মা শোনো মোহাম্মদ সাল্লাল্লাহ আলহিবা সাল্লামের বৃত্তি যদি আর কেউ কোনো কথা বলে মোহাম্মদ সাল্লাল্লাহ ফালিবা সাল্লামের দিন কবুল করেছি এ যদি তোমরা আমাকে যদি বাধা দাও আমি মোসাব বলছি তোমার বেটা আমি তোমাকে হত্যা করে দেবো প্রয়োজনে তবে আমি আল্লাহ নবীর দিন ত্যাগ করতে পারবো না নবীর প্রতি ভালোবাসা আপনাকে দেখাচ্ছি আমি কিছুদিন পর আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সাহাবীদের কেলে মদিনায় হিজরত করলেন মদিনায় হিজরত করার পরে সাহাবিদেরকে নিয়ে বসে আছেন একটা মজলিসে হঠাৎ করে মোসাব ছেঁড়া জামা তালি দেওয়া জামা মাথায় উকুন মাথায় ভালো তেল নেই গায়ে গন্ধ এই রকম অবস্থাতে আল্লাহ নবীর মজলিসে গিয়ে বসলেন আল্লাহ নবী সাল্লাম কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন তুমি কি সেই মোসাব যে তুমি ইয়ামাম দেশ থেকে জুতো নিয়ে পড়তে তুমি কি সেই মোসাব যে তোমার আতনের ঘেরান সুখে মানুষ বলে দিতে পারতো এটা মোসাব তুমি কি সেই মোসাব যে মোসাব একবার একটা জামা গায়ে দিলে দ্বিতীয়বার আর দিত না তুমি কি সেই মোসাব তো তোমার মাথার চুলের তেলে সেন্ট মানুষ মুগ্ধ হয়ে যেত তোমার আজকে এই অবস্থা কেন মুসাফ তখন বলছেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম আপনাকে ভালোবাসার কারণে আর আপনার দিন গ্রহণ করার কারণে আজকে আমার এই কঠিন পরিণতি আল্লাহ নবী বলছেন মুসাফ তুমি যদি এই দিনের উপর অটল থাকতে পারো আমি মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম বলছি মোসাফ তোমার এই পরিণতির কারণে জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে মোসাফ অহুদের যুদ্ধ হবে আল্লাহ নবী সাল্লাহ কার হাতে ইসলামের পতাকা তুলে দিবেন সেনাপতির দায়িত্ব দিবেন সর্বপ্রথম তিনি নাম প্রস্তাব করলেন এই ছেলে মোসাহিন উমায়ের মোসাহিন উমায়ের নাম করে হল মোসাহিন উমায়ের বলছেন প্রস্তুত আপনি যদি আমাকে সেনাপতির দায়িত্ব দেন আমি গ্রহণ করবো আল্লাহ সেনাপতির দায়িত্ব এবং ইসলামের পতকাটা মোসাদের ময়দানে চলো যুদ্ধ চলছে চলতে চলতে এক পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হামলা করা হলো আল্লাহ রসুলকে মেরে দিবে এই রকম একটা অবস্থা ওই যে গিরিপথ কথা মানেনি আল্লা আল্লাহ প্রথমে বলেছি ওই পথ দিয়ে যারা এসেছে আল্লাহ রসুলের উপর আঘাত করেছে ফাঁকা অবস্থায় পেয়ে হাদিসের বর্ণনা অনুযায়ী যে থেকে দেখছে যে উপরে যখন হামলা চলছে আল্লাহ বলছে আমি আমার ঘোড়াকে এত তেজ ভাবে ছোটালাম সমস্ত মানুষকে ফেলে দিয়ে আল্লাহ রসুলের সামনে গিয়ে দাঁড়িয়ে গেলাম আমি তলব চালাতে লাগলাম বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যাচ্ছে মুসাদ ওমায় মুসাব ওমায়ের তলাতে চালাতে চালাতে একজন মোসরে কে মোসাফিন ওমায়ের ডান হাতে तलवार মেরে দিয়েছে ডান হাত কেটে পড়ে গেল মুসাফ সাথে সাথে বাম হাত দিয়ে ইসলামের তলোয়ার মানে পতাকাটা ধরেছেন আবার আরেকজন এসে বাম হাতে तलवार মেরে দিল হযরত মুসাফ বিন উমাইর মুখে করে ইসলামের পতাকাটা ধরি আছে আরেকজন এসে পিছন দিক দিয়ে এমন করে তাকে ছুরি মেরে দিল যে পেট দিয়ে পিঠ থেকে ছুরি বার হয়ে গেল সাথে সাথে মুসাফ শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই کرامগণ খবর দিলেন আল্লাহর রসুল মুসাবিন ঘরের ছেলে শহীদ হয়েছে ওহুদের মাঠে আল্লাহ নবীলাম বলছেন তার কাফনের ব্যবস্থা করো এটা আপনারা জানেন যে শহীদদেরকে নতুন করে কোনো কাফন পড়ানো হয় না যে কাপড় পরে থাকে ওই অবস্থাতে তাদেরকে দাফন করা হয় সাহাবা কিরমগণ বলছেন আল্লাহ রসুল মুসাব পরনে যে জামাটা পরে আছে তার মাথার দিকে যদি ঢাকতে যাচ্ছি পায়ের দিকে আগলা হয়ে যাচ্ছে তার পায়ের দিকে যদি ঢাকতে যাচ্ছি তাহলে মাথার দিকটা খালি থেকে যাচ্ছে আল্লাহ নবী সাল্লাম তখন বললেন এক কাজ করো তোমরা মাথার দিকটা ঢেকে দাও আর পায়ের দিকটা কিছু শুকনো ঘাস এনে ঢেকে দাও আল্লাহ নবী সাল্লাম মুসাহের লাশের সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন তুমি তো সেই মুসাহ তুমি সেই মুসাহ যে একটা জামা একদিন পরলে দ্বিতীয় দিন পরতো না তুমি কি সেই মোসাব আল্লাহ নবী সাল্লাম ঝরে কাঁদছেন আর মোসাবের দিকে টার্গেট করে বলছেন মোসাব আমি বুঝতে পারছি তুমি জান্নাতের অধিবাসী আমি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম আমি এটা বলে দিলাম মুসাব তোমার সাথে আমার জান্নাতের ভিতরে সাক্ষাৎ হবে দেখুন সাহাবিদের কি প্রেম কি প্রেম আজকে আমরা সেই নবীর উম্মত যে নবীর উম্মত ছিলেন মুসাব্বিন উমায়ের নবীর প্রতি ভালোবাসা বাপ মা সবকে ত্যাগ করে দিয়ে কোটি ঘরের ছেলে আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন হাত একদিকে পা একদিকে কাফনের কাপড় নাই ঘাস দিয়ে তার পা ঢেকে দেওয়া হয়েছে বুঝতে পারছেন যাই হোক আল্লাহ নবী সাল্লাম বলছেন যে অতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তাকুনা হাব্বা ইলাইকি মিন ওয়ালিদিকা বা ওয়ালাদিকা ওয়ান নাসাজ মাইন অতক্ষণ পর্যন্ত একটা লোক পরিপূর্ণ ईमानदार হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার বাপ মা সন্তান সন্ততি পৃথিবীর সমস্ত কিছুর থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসতে পারবে ভালোবাসার মূল উদ্দেশ্যটা কি মুখে মুখে ভালোবাসা নয় ভালোবেসে যদি এবার জান্নাত যাওয়া যেত আগে বলেছি নবীর চাচা জান্নাত চলে যেত ভালোবাসা হচ্ছে এটা যে নবী যেটা করতে বলেছেন সেটা করুন নবী যেটা নিষেধ করেছেন তার থেকে নিজেকে হটিয়ে রাখুন এর নাম হচ্ছে ভালোবাসা এর নাম কি ভালোবাসা